কাশ্মীরে সম্প্রতি পর্যটকদের উপর হামলা হয়েছে ভারত হিন্দুত্ববাদী এই ধরনের হামলা সম্পর্কে বক্তব্য কি প্রথম কথা হলো যে ধরনের হামলা পরিকল্পিতভাবে মুসলমানদের উপরে দায় চাপানোর জন্য অথবা ভারতের যে ওয়াকফ আইন নিয়ে সারা দেশ উত্তাল হয়েছে সেটা বন্ধ করার জন্য কোনো রকম অপচেষ্টা গভর্নমেন্ট করছে কি না সেটা অবশ্য বলা কঠিন সেটা হওয়ার সম্ভাবনা খুব জোরালো আবার একই সাথে এখানে দেশীয় এবং আন্তর্জাতিক নানাবিধ ষড়যন্ত্র চলমান আছে ঠিক কোন কারণে বা কোথা থেকে এটা হয়েছে সেটা আল্লাহ তালাই ভালো জানেন একমাত্র এটার একটা বিষয় দ্বিতীয়ত হলো সেখানে হিন্দুত্ববাদীরা যেভাবে ইসলাম মুসলমানদের বিরুদ্ধে বিষোদ্গার করছে এবং মুসলমানদের নিধনে যারা তারা আপনার অগ্রসর হয়ে আসছে সেটার ফলশ্রুতিতে রীতিমতো এই অঞ্চলে যে অশান্তি বিরাজ করছে তার পরিপূর্ণ দায় তাদের এবং যে পরিমাণ মসজিদ মাদ্রাসা তারা ভেঙেছে যে পরিমাণ মুসলমানদের নিধন তারা করেছে জোলম তারা করেছে তার জন্য অবশ্যই ভারতের হিন্দুত্ববাদ এটা দায় তারা বহন করে অতএব এ ধরনের হামলা করে উদূরপিন্দি বুদোর ঘাড়ে চাপানোর যে প্রচেষ্টা তাদের মধ্যে আছে সে প্রচেষ্টা বোঝার জন্য বা সেটা বোঝার জন্য নতুন করে পণ্ডিত হওয়ার কোনো প্রয়োজন নেই নারী বিষয়ক সংস্কার কমিশনের একজন সদস্য বলেছেন ব্রিটিশরা অভিন্ন সিভিল ল মেনে বিবাহ করে কাজে বাংলাদেশিদেরকেও অভিন্ন সিভিল ল মানতে হবে সাধারণ ধর্মের মানুষের জন্য কমন আইনের ভিত্তিতে নিষ্পত্তি করলে শরীরের দৃষ্টিতে কোনো অসুবিধা আছে কি না দেখুন নারী সংস্কার কমিশনের সদস্যরা পশ্চিমা পৃথিবীতে যা পেয়েছেন সেটাকে হুবহু কপি পেস্ট করে আমাদের এদেশে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং তাদের সুবিধা মতো পশ্চিমাদের কাছ থেকে যা জানে সেটা নিচ্ছেন পশ্চিমাদের কাছ থেকে নেওয়ার আরও অনেক জিনিস আছে সেগুলোকে তারা খুব সচেতনভাবে এড়িয়ে চলেছেন একজন ইতালিতে গিয়ে দেখেছেন সেখানে মানুষ পাস্তা এবং পিজা খায় এটাই তাদের প্রিন্সিপাল ফুডের মতো সব জায়গায় এটা পাওয়া যায় সবাই এটা দিয়ে লাঞ্চ ডিনার করছে এটা দেখে বাংলাদেশে এসে তিনি যদি দাবি করেন যে এখানে ভাত মাছ কেন আহ এই কার্বোহাইড্রেট বেশি কেন খাবে দরকার কি ভাত মাছ খাওয়া আমরা তাহলে পিজা এবং পাস্তা এদেশে ঘরে ঘরে যেরকম হাস্যকর ঠিক একইভাবে পশ্চিমাদের যা দেখলাম তাদের সব কিছুকে অন্ধের মতো এদেশে এনে সেটাকে বাস্তবায়ন করার চেষ্টাটা একইভাবে হাস্যকর অতএব তাদের এই দাবি মানার কোনো যৌক্তিকতা আমরা দেখছি না দেখুন ব্রিটিশ আইনে এখনও ব্যাপকভাবে স্থানীয়ভাবে ধর্মীয় সংস্কৃতি এটা সংরক্ষণ করার ব্যবস্থা রয়েছে এবং ধর্ম এবং ধর্মীয় সংস্কৃতির প্রভাব রয়েছে প্রত্যেকটা পদে পদে সে সমাজে আমাদের নারী বিষয় সংস্কার কমিশন কি সেই ধর্মীয় সংস্কৃতির কোনো অস্তিত্বই সমাজে রাখতে চান তাদের যে সুপারিশ নামা তিন শতাধিক পৃষ্ঠার সেটা দেখে তো তা বোঝা যায় না ঠিক একইভাবে ব্রিটিশে ব্রিটিশ ব্রিটিশ সংসদের চার্চের প্রতিনিধির জন্য ত্রিশটার মতো সংরক্ষিত আসন আছে বাংলাদেশে মসজিদের প্রতিনিধিদের জন্য কয়টা আর্ সংরক্ষিত রাখার কথা বলবেন তারা ব্রিটিশ রাজাদের প্রটেস্ট প্রচেষ্টান যারা হয়ে থাকে তারা খ্রিস্টান হওয়া জরুরি এবং স্থানীয় চার্চকে রক্ষা করবেন এই মর্মে রাজাকে শপথ করতে হয় আমাদের দেশে যারা যখন ক্ষমতায় আসবেন তারা কি মসজিদ সংরক্ষণ করবেন এই মর্মে তাদেরকে শপথ করতে হয় নারীবাদীরা ব্রিটেনের এ সমস্ত দিকগুলো বাংলাদেশে চান না তারা তাদের সুবিধামতো দিকগুলোকে বাস্তবায়ন করতে চান তারা যে সমাজের গণশত্রু সেটা বোঝার জন্য পণ্ডিত হওয়ার কোনো প্রয়োজন নেই এরপর প্রশ্ন হলো আমি আমার পরিচিত একজন সমকামে আসক্ত সে পুরুষ হওয়া সত্ত্বেও নিজেকে প্রকাশ্যে মহিলা বলে দাবি করে এবং এটা সে বিশ্বাস করে এটাই সে বিশ্বাস করে আল্লাহ সৃষ্টিকে অস্বীকার করার মাধ্যমে সে কি কাফের হয়ে গেছে সন্দিগ্ধভাবে এটা গর্হিত বিষয় ব্যক্তি বিশেষ কাফের হয়েছে কি হয়নি তার একজাক্ট অবস্থা মানে একজাক্ট অবস্থাটা কি সেটা আসলে আর দেখে শুনে তার সম্পর্কে হয়তো মন্তব্য করতে হবে তবে সন্দেহাতীতভাবে এটি হারাম এবং গর্হিত কথা এবং তিনি ভয়াবহ গুনাহে লিপ্ত এবং এটা আল্লাহর বিধান নিষিদ্ধ থাকা জানার পরও তিনি যদি মনে করেন যে এটা মানা দরকার না তাহলে তার ইমান থাকার কোনো প্রশ্ন ওঠে না এরকম ব্যক্তিকে কাউন্সিলিং করা দরকার এবং তার মানসিক চিকিৎসা প্রয়োজন এ ধরনের মানুষকে কাউন্সিলিং করলে মানসিক চিকিৎসা করলে এবং বিভিন্ন চিকিৎসা করলে তাদের সুস্থ হওয়া সুগম হতে পারে পটোখালীতে দাখিল পরীক্ষার কেন্দ্রে হিজাব না খোলা চার ছাত্রী পরীক্ষার খাতা নির্ধারিত সময়ের আগে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে তেইশে এপ্রিল দুপুরে বাউফুল উপজেলার সালেহিয়া ফাজিল কেন্দ্র কেন্দ্রে হাদিস বিষয়ের পরীক্ষা চলাকালে ঘটনা ঘটে এ ধরনের ঘটনা প্রতিহত আমাদের করণীয় কি দেখুন প্রথমত এ ধরনের ঘটনা খুবই অনাকাঙ্ক্ষিত খুবই অনভিপ্রেত খুবই দুঃখজনক এ ধরনের ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত তদন্তের মাধ্যমে বিচারের আওতায় আনতে হবে তা না হলে দীর্ঘদিন যাবৎ যে মুসলমানদেরকে দমিয়ে রাখার অপচেষ্টায় দেশে করা হয়েছিল এবং মুসলমানদের উপরে হিন্দুত্ববাদ চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল সেই ভূত যদি সমাজে আবারও নতুন করে মাথা ছাড়া দেয় তাহলে সেক্ষেত্রে আবারও সমাজ বিশৃঙ্খল হবে মানুষ অশান্ত হয়ে উঠবে বিধায় এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং এর যথাযথ বিচার আমরা দাবি করছি এবং সাংবিধানিক অধিকার একজন নারীর হেজাব পরিধান করা মুসলিম নারী হেজাব পরিধান করবে তার সাংবিধানিক অধিকার যদি কেউ ক্ষুণ্ণ করতে চায় তিনি তিনি মানুষের সাংবিধিকা সাংবিধানিক অধিকার খর্ব করার অপচেষ্টা লিপ্ত তাদের কাহিনী আওতা দরকার এবং এ ধরনের দুঃসাহর কেউ দেখাতে না পারে সেজন্য দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি সামাজিক মাধ্যমে কারো সমালোচনা করা গিয়ে অন্তর্ভুক্ত কিনা সামাজিক মাধ্যম এটা আর বাস্তব জগৎ অলমোস্ট সেম এই জায়গা থেকে কারোর সমালোচনা তার সামনে করলে যেরকম গিবত তার পিছনে করলে যেরকম করলে যেরকম হবে ঠিক একইভাবে হ্যাঁ আহ কিছু কিছু গিবত আছে যেগুলো সইয়াতে বৈধ সেগুলো সামনাসামনি সরি অফলাইনে করা যেরকম চায়স অনলাইনে করাও একইভাবে চায় অতএব সামাজিক যোগাযোগের মাধ্যমে আহ যেটাই করবেন সেটা আপনার অফলাইনে করার মতোই কিন্তু जॉबदीतर आवतें आसबी